দর্শক দেখছেন, আমি দুদিন ধরে এইসব খবর দেখছিলাম আর ভাবছিলাম যে কি চলছে। এটা একটা মিডিয়া হেডলাইন করেছে, ভাইয়ের সঙ্গে রত্নার অবৈধ সম্পর্ক, divorce মামলায় হাইকোর্টে বিস্ফোরক শোভনের আইনজীবী কল্যাণ। কল্যাণ এখন শোভন চট্টোপাধ্যায়ের আইনজীবী হয়েছেন, কল্যাণ ব্যানার্জি। কার বিরুদ্ধে লড়ছেন? দলেরই এমএলএ রত্না চট্টোপাধ্যায়, মানে তার সঙ্গে ডিভোর্সের মামলা আর কি শোভন চট্টোপাধ্যায়ের। তো কল্যাণ ব্যানার্জি লড়ছেন দলের এমএলএর বিরুদ্ধে divorce মামলায় শোভন চ্যাটার্জির হয়ে। প্রথমত দলের কি এইসব নীতি, সেটা নিয়ে প্রশ্ন। আর দ্বিতীয়ত যেটা সব থেকে বেশি ভাবাচ্ছে, দেখুন যেই হন না কেন, আপনারা হয়তো বলবেন যে তৃণমূল কংগ্রেসের এইসব ব্যাপারে আপনি আবার কি বলছেন। দেখুন, যাই হোক না কেন, একজন মহিলা রত্না চ্যাটার্জি এমএলএ, ওনার পলিটিক্যাল যাই থাক না কেন, যে রঙই থাক না কেন, তার সম্পর্কে যদি ওপেনলি মানে এজলাসে, যেটা আর কি খবর এসছে দেখতে পাচ্ছি, যদি এই রকম মন্তব্য হয়, কি কি বলবেন দর্শক বলুন তো? প্রথমত divorce মামলা না, আমার কাছে এটা খুব কষ্টের। Divorce মামলা শুনলেই না আমার মনের মধ্যে একটা কেমন লেগে যায়, মানে মনটা কেমন একটা হয়ে যায় সেটা। আর দ্বিতীয়ত এটা একটা যন্ত্রণার মামলা, আমি যেটা কোথাও মনে করি divorce মামলা, সেপারেশন হচ্ছে একটা যন্ত্রণার মামলা। যদি অন্য পক্ষ না নিতে চাই, দেখুন অনেক ক্ষেত্রে শুনেছি যে mutual separation, mutual উভয় পক্ষে মানে আন্ডারস্ট্যান্ডিং করে তারা আলাদা হয়ে গেলেন, সেখানে সেরকম কিছু বলার নেই। তবে সেখানেও বলার থাকে যদি ইস্যু থাকে, বাচ্চা থাকে, বাচ্চাদের কথা ভাবলে সেখানেও অনেক কিছু বলার থাকে, তাও উভয় পক্ষের যদি হয়। কিন্তু যখন এক পক্ষ নিতে নারাজ, অন্য পক্ষ divorce দেওয়ার জন্য ছটফট করছে, তখন সেটা আরো ভাববার, আরো বলার, আরো কষ্টের, যন্ত্রণার। তো যাই হোক, এই মামলা নাকি সব চলছে শুনছি, যেটা আমি খবরে দেখছিলাম যে মামলাকে ডিলে করা হচ্ছে, রত্না চ্যাটার্জি নাকি খুব ডিলে করছেন, সময়ে না যাওয়া বা সাক্ষীদেরকে কিসব একটা হয়েছে, মোটামুটি মামলা দীর্ঘায়িত হচ্ছে, সেই সব নিয়ে একটা প্রবলেম। তো এখন কল্যাণ ব্যানার্জি নাকি ওই শোভন চ্যাটার্জির হয়ে মামলা লড়ছেন, হাইকোর্টের ব্যাপার স্যাপার কি একটা হচ্ছে। তো সে যাই হোক, আমরা বেশি গভীরে ঢুকতে চাইছি না এই বিষয়টা, মামলার কি ব্যাপার স্যাপার। কিন্তু এই যে মন্তব্যটা যেটা খবরের আকারে এসছে যে একজন MP এবং আইনজীবী অবশ্যই, তিনি দলের একজন এমএলএর ব্যাপারে divorce মামলাতে এইরকম বলেছেন, এইরকম বলেছেন, ডিরেক্টলি বলেছেন না ইনডিরেক্টলি বলেছেন জানি না, কিন্তু খবরের আকারে তো এসছে মিডিয়াতে। এটা একটা মিডিয়া, ভাইয়ের সঙ্গে রত্নার অবৈধ সম্পর্ক, শোভনের হয়ে সওয়াল করতে গিয়ে তৃণমূল বিধায়ককেই চাঁচা ছোলা ভাষায় আক্রমণ কল্যাণের। মিডিয়া যখন এতটা এইভাবে লিখছে, তার মানে ভালোই ইঙ্গিত করে বলা হয়েছে। আমি একটা দেখছিলাম কি তুতো ভাই তুতো ভাইয়ের সঙ্গে সম্পর্ক বলে, বা একটা মন্তব্য দেখছিলাম যে ভাইয়ের সঙ্গে সম্পর্ক ভালো হয় আজকালকার সমাজে, খারাপও হয় আজকালকার সমাজে, মানে এরকম একটা বক্তব্য দেখছিলাম একটি মিডিয়াতে। আমি তো যেহেতু এজলাসে ছিলাম না, ফলে কিভাবে বলেছেন, ব্যাখ্যা করেছেন কল্যাণ ব্যানার্জি, সেটা আমি এক্স্যাক্টলি বলতে পারবো না। তবে মিডিয়া যেভাবে লিখছে, হেডলাইন করছে, তার মানে ইঙ্গিতটা পরিষ্কারই করে দিয়েছেন হয়তো কল্যাণ ব্যানার্জি যে রত্না চ্যাটার্জির অবৈধ সম্পর্ক ভাইয়ের সঙ্গে, কোনো একটা সম্পর্কিত ভাইয়ের সঙ্গে। আমি জানি না কি প্রমাণ দিয়েছেন উনি, কি প্রমাণ দিতে পারবেন, তা না হলে তো রত্না চ্যাটার্জির নতুন করে মামলা করা উচিত। কারণ এই ধরনের একটা কথা মিডিয়াতে সেই খবরটাও চলে এসছে, এজলাসে বলা হচ্ছে মানে তো আসবেই, কিসের ভিত্তিতে বলা হচ্ছে, এ তো বিরাট সম্মানের মানহানির ব্যাপার না, হওয়াটা উচিত। তবে আমি আবার একটা খবর আজকে দেখছিলাম, আজকে রত্নার হুমকি, শোভনের আইনজীবীকে হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করে মামলার অনুমতি চাইলেন কল্যাণ। শুনানির পর থেকে রত্না কুরুচিকর আক্রমণ শুরু করেছেন বলে অভিযোগ কল্যাণের। বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে রত্নার বিরুদ্ধে ওই বিষয়ে মামলা দায়ের করার অনুমতি চেয়েছেন কল্যাণ। কল্যাণ নাকি আবার নতুন করে একটা কি মামলা করবেন রত্না চ্যাটার্জির বিরুদ্ধে, যে কুরুচিকর নাকি সব মন্তব্য টন্তব্য করেছেন কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে। কি বলবো, সব ভয়ঙ্কর ব্যাপার।
রত্না চ্যাটার্জি কি বলেছেন আমি জানি না দর্শক, তো কি বলতে পারেন সেটা মোটামুটি আন্দাজ করে আমরা বলতে পারি। ধরুন একজনের চরিত্র নিয়ে এইভাবে কথা বলা হচ্ছে, উনিও নিশ্চয়ই মিডিয়ার মুখোমুখি হয়েছেন, কারণ তার সম্পর্কে খবর বেরিয়েছে, অবৈধ সম্পর্ক। নিশ্চয়ই উনি হয়তো মিডিয়ার মুখোমুখি হয়ে যেটা বলার দেখে নেব, আমিও শেষ দিকে ছাড়বো, হয়তো এরকম বলেছেন। আমি একটা মিডিয়া দেখছিলাম লিখেছে কি সুপ্রিম কোর্ট পর্যন্ত আমি যাব নাকি এরকম বলেছেন, একটা চ্যালেঞ্জ ব্যাপারটা নিয়েছেন। এবার কল্যাণ ব্যানার্জির সম্পর্কে কিছু মন্তব্য করেছেন কিনা সেটা জানি না। শুধু একটা লাইন দেখছিলাম একটি জায়গাতে, কল্যাণের মেয়ের সম্পর্কে কিছু বলা হয়েছে বলে বা কিছু একটা দেখছিলাম, তো কি বলা হয়েছে এক্স্যাক্টলি বলতে পারবো না। তবে কল্যাণ ব্যানার্জির মেয়েরও মনে হয় ডিভোর্সের কিছু একটা মামলা ছিল বা সেই, যাই হোক সব জটিল কেস দর্শক, আমি বেশি কিছু বলছি না, বলতে চাইছিও না। আমি শুধু যেটা বলতে চাই দুটো কথা, একটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসে হচ্ছেটা কি, আর যে ধরনের চর্চা হচ্ছে এখান থেকে কি মানে উঠে আসছে সারাংশ কি, আর পয়সার জন্য কি দলের এমএলএও বাদ, মানে ক্লায়েন্ট হয়েছেন বলে শোভন চ্যাটার্জি, শোভন চ্যাটার্জি তখন দলে না, দলে তখন রত্না চ্যাটার্জি এমএলএ, তাহলে উনি যদি প্রফেশনালি কাজ করেন কল্যাণ ব্যানার্জি, তার মানে পয়সার জন্য দলের লোকের বিরুদ্ধেও চলে যাবেন, এটাও একটা প্রমাণ হচ্ছে। আর লাস্ট যেটা আমি বলতে চাই, এটা খুব খুব মানে কেমন লেগেছে কথাটা খুব আপত্তিকর আমার কাছে মনে হয়েছে যে একজন মহিলার সম্পর্কে যেভাবে অভিযোগ আনা হয়েছে ভাইয়ের সঙ্গে সম্পর্ক, দেখুন সম্পর্ক অবৈধ বৈধ এখন কি আইনে কিছু মানে আইনের চোখে কোন সম্পর্ক বৈধ কোন সম্পর্ক অবৈধ আছে কিছু? এখন মানুষের একটা বিয়ে হয়, সেটা একটা লিগ্যাল কাগজপত্র ব্যাপার স্যাপার থাকে, একটা বিয়ে হয়, বিয়ের বাইরে যে রিলেশন সম্পর্ক, আইনের চোখে কি সেটা কোনো বৈধ অবৈধর কোনো ব্যাপার আছে? আইনের চোখে মুখে বলতে পারেন, মুখে বলতে পারেন, আইনের চোখে বৈধ অবৈধ কোনো ব্যাপার আছে কি একটু বলবেন তো? আর উনি জানি না কি প্রমাণের ভিত্তিতে কথাটা বলছেন, নাকি শোভন চ্যাটার্জি বলতে বলেছেন, ওনার ব্যক্তিগত বলার জায়গা আছে, উনিও বলে যাচ্ছেন। বলে গেল মানে শোভন চ্যাটার্জি তো বলবেনই, উনি তো একটা আইনজীবী এবং এমপি, উনি যদি এইভাবে প্রকাশ্যে বলেছেন বলে বলা হচ্ছে, আমি জানি না কিসের প্রমাণ উনি দেখাবেন, নাকি শুধু মন ওই কথা একটা ভাসিয়ে দিলেন। যদি কথা ভাসিয়ে দিয়ে জাস্ট একটা মেলাইন করার চেষ্টা করে থাকেন, যদি নাম না করেও ইঙ্গিত করে, যেটা আমি দেখছিলাম যে আজকালকার সমাজে দুরকম সম্পর্ক হয়, ভালো হয় খারাপও হয় ভাইয়ের সঙ্গে, একটা মামলা সংক্রান্ত বিষয়ে যদি হঠাৎ করে কেউ এক আইনজীবী উল্টো পক্ষের এই কথা বলে দেন, সেটা ওটাই দাঁড়ায় যে উনি উল্টো পক্ষের মহিলাকে উদ্দেশ্য করেই বলছেন, এটা বুঝতে কোনো সমস্যা না। কিন্তু উড়ো কথাতেও কি এইভাবে বলা যায়?
এইভাবে বলা যায়? আমার খুব এই কথাটা শুনে আমি সেদিন থেকে ভাবছি যে কি চলছে রে ভাই, কি চলছে? একজন MP, after all আইনজীবী ঠিক আছে, MP, তিনি একজন এরকম হঠাৎ করে বলছেন দলেরই একজন এমএলএ সম্পর্কে, আর এরকম উড়ো কথাতে একটা চরিত্র নিয়ে কথা বলে ফেলেছেন। তো যাই হোক, উনি তো শেষ দেখবেন বলেছেন রত্না চ্যাটার্জি, তো দেখা যাক উনি কিভাবে শেষ দেখেন, আর যারা অবৈধ প্রমাণ করতে চাইছেন তারা কিভাবে কি প্রমাণ করেন। আমি একটা কথা বলে শেষ করব। আমি সবসময়ই বলি, সেপারেশন থেকে দূরে থাকবেন। সেপারেশনের আমি ঘোর বিরোধী। অনেক সময় অনেক ক্ষেত্রে হয়তো করতে হয়েছে, হতে হয়েছে, অনেক যন্ত্রণা থাকে, আমি জানি, সেটা হয়েছে, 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 মেনে নিতে হয়েছে। কিন্তু যখন একজন ছেলে মেয়ে বিয়ে করেন, যে ধর্মেরই মানুষ হোক না কেন, যে সিস্টেমে বিয়ে করেন, সম্পর্কটা মেনটেন করাটাই হচ্ছে সব থেকে বুদ্ধিমানের কাজ, সোশ্যাল কাজ বলে আমি কোথাও মনে করি। সম্পর্কে প্রচুর টানাপোড়েন থাকে। প্রত্যেকটা মানুষ, এমন কোনো মানুষ হয়তো নেই যারা বলবেন যে বিয়ের পর থেকে আমাদের মধ্যে কোনো অশান্তি হয়নি স্বামী স্ত্রীর। যদি কেউ বলেন তাহলে বলবো তিনি নজিরবিহীন। অশান্তি কি নিয়ে হয়? ম্যাক্সিমাম হচ্ছে ভুল বোঝাবুঝি, ম্যাক্সিমাম হচ্ছে ভুল বোঝাবুঝি। আর একটা হয় অন্য সম্পর্কে জড়িয়ে পড়লে হয়। অন্য সম্পর্কে জড়িয়ে পড়লে এদিকে অবহেলা আসে, একটা সময় পর পরিষ্কার হয়ে যায়, তারপর জানাজানি হয়ে যায়, তখন আরো জটিল অবস্থা ধারণ করে। তখনও দেখবেন মিউচুয়াল সেপারেশনটাও সহজে হয়, মানে উভয় পক্ষ ইচ্ছাই করে নিচ্ছে সেটাও খুব কম হয়। একটা পক্ষ চাই, অন্য পক্ষ যন্ত্রণায়, ক্ষোভ, ধিৎকার, এই জায়গা থেকে তারাও মেনে নেন। কিন্তু আমি যেটা সবসময় ভাবি এবং আমাকে ভাবাই সেটা হচ্ছে যে বাচ্চাগুলোর কথা, বাচ্চাগুলোর কথা। স্বামী স্ত্রী ইগোর বশে, স্বামী স্ত্রী দেখবেন ইগোর বশে তারা সেপারেট হয়ে যাওয়ার চেষ্টা করেন, তাদের কেউ অন্য সম্পর্কে লিপ্ত হওয়ার চেষ্টা করেন, কেউ বা অনেক যন্ত্রণা থেকে করেন, ঠিক আছে আমি আলাদা হয়ে যাব, স্বামী স্ত্রী হয়তো সিদ্ধান্ত নিয়ে ফেললেন। কিন্তু বাচ্চারা কিন্তু কাউকেই ছাড়তে চান না, না বাবাকে না মাকে। মা হয়তো কান্নাকাটি করে বাচ্চার সামনে বলার চেষ্টা করেন, আমি তোমার বাবা, আমি তোমার মা। আবার বাবাও অনেক সময় বাচ্চাকে নেওয়ার চেষ্টা করেন। তারা একে অপরের ইগো, ক্ষোভ, খেদ প্রকাশ করেন, কিন্তু সব থেকে বেশি কষ্ট পান কিন্তু বাচ্চারা। স্বামী স্ত্রী তো ইগোতে অনেক সময় দেখবেন ইগোতে না অনেক কষ্ট লাঘব হয়ে যায়। ইগো তো একটা প্রেস্টিজ, ইগো, হ্যাঁ, একটা অভিমান, এই জায়গাতে অনেক অভিমান আছে, এ আছে, কিন্তু এই জেদের জন্যে মানে যে যন্ত্রণাটা মানে ইয়ে হয় না, যন্ত্রণা থাকে তাদেরও, যন্ত্রণা নেই তা না, অন্য যন্ত্রণা থাকে, কিন্তু তবু ইগোতে তারা ইগোই কেটে কাটিয়ে দেন। কিন্তু বাচ্চারা, যাদের মধ্যে ওই ইগোটা থাকে না, যারা বাবা মা উভয়কেই পেতে চান, তাদের ভীষণ যন্ত্রণা হয়, ভীষণ যন্ত্রণা হয়। বিশেষ করে ছোট যারা, তাদের তো ভীষণ যন্ত্রণা হয়। তারা বাবাকে মাকে দুজনকেই তারা পেতে চান। তাদের অ্যাকচুয়ালি সেপারেট হওয়া মানে একটা নিজেরা স্বামী স্ত্রী সেপারেট হয়ে গেলেন তা কিন্তু না, বাচ্চার হৃদয় থেকে আমার মনে হয় যেন হৃৎপিণ্ডটা একটা অংশ ছিঁড়ে নিয়ে চলে যাওয়া হলো। এটা বাচ্চার সঙ্গে অবিচার, কারণ সে তো কোনো সম্পর্ক, মানে সে তো কোনো ঝামেলাই নেই, একটা বাচ্চা তো কোনো ঝামেলাই নেই, তোমরা স্বামী স্ত্রী ঝামেলার মধ্যে আছো, বাচ্চা কিন্তু কোনো ঝামেলার মধ্যে নেই, কিন্তু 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 শাস্তিটা হয়ে যাচ্ছে বাচ্চার, বিনা দোষে শাস্তিটা হয়ে যাচ্ছে বাচ্চার। খুব কষ্ট হয়, একটা সময় সে বাচ্চাও মেনে নেয়, বিভিন্ন সময়ে আর তারা অনেক বেশি মিস করে বাবা কিংবা মাকে। যখন কোনো অনুষ্ঠান হয়, এ হয়, অন্য কাউকে দেখে, স্কুলে পরিচয় দেওয়া, কোনো জায়গায় পরিচয় দেওয়া, সেক্ষেত্রে তারা আরো ফিল করেন একজনের অনুপস্থিতি। কেউ বাবা মা মারা, কেউ একজন মারা গেলেন সেটা অন্য বিষয়, কিন্তু সেপারেট হয়ে মানে বেঁচে আছেন অথচ নেই কাছে, খুব কষ্টের। আমি সেই জন্য সবসময় একটা পরামর্শ দিই, যদি খুব সমস্যা না হয় চেষ্টা করবেন সংসারকে মানিয়ে নিয়ে চলার। পৃথিবীতে কেউ সবকিছু মনের মতো পান না, কেউ সবকিছু মনের মতো পান না। মানুষের এক একটা সময় এক একটা স্বপ্ন থাকে, তারপরে দেখবেন মানুষের চাহিদারও পরিবর্তন ঘটে। বাচ্চা বয়সে একরকম চাহিদা, বড় বয়সে, মাঝ বয়সে একরকম চাহিদা, বড় বয়সে একরকম চাহিদা, তারপরে আরো আরো বড় তার একরকম চাহিদা, সব দিক দিয়ে কথা বলছি। তো সবসময় উল্টো দিক দিয়ে সমান হবে, তালে তাল মিলবে, এটা হয় না, সবকিছু মনের মতো হয় না। আর আমি সবসময় একটা মনে করি এবং বলিও যে বিয়েটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, বিয়েটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং। মানে বিয়ে করছি মানে এটাই আমি মানে প্রতিজ্ঞা করে নিচ্ছি যে সংসারটা মানে বোঝাপড়ার মধ্য দিয়ে চালাবো, মনের মতো হয়ে বিরাট আনন্দে চালানো কাটাবার জন্য এসছি, বিয়ে করছি মানে একেবারে বিরাট জীবনে মানে এমন কিছু পেয়ে গেলাম যেটা আমার একবারে বিরাট কিছু, সবকিছুর ঊর্ধ্বে, মানে আমার আর কোনো সমস্যা নেই, সুখে থাকবো, এটা ভুল কথা। যারা বিয়ে করেনি তাদের জন্য বলছি, আরো বিয়ে করবেন এই মানসিকতায় যে বিয়ে করছি মানে এটাই প্রতিজ্ঞা করছি যে বাকি জীবনটা বোঝাপড়ার মধ্য দিয়ে কাটাবো। জানি সবকিছু মনের মতো হবে না, একটা হয়তো এখন ভাবছি পরে গিয়ে দেখলাম হয়তো খানিকটা এদিক ওদিক, কিন্তু তবুও আমরা একসঙ্গে জীবনটা কাটাবো।
যে না এরকম না ভাবনা হয়, কি ভেবে এসেছিলাম, কি হয়ে গেল, ইস জীবনটা বরবাদ, যদি এরকম ভাবেন তাহলে ভুল। সুতরাং বিয়ে করবেন যারা, ভাববেন যে জীবনটা আমাকে কাটাতে হবে, ভুল বোঝাবুঝি জীবনে থাকবে, কারণ একটা দেখুন দুটো পরিবার থেকে আসা, ভুল বোঝাবুঝি হবে না, থাকবে, কিন্তু সেটাকে কাটিয়ে কাটিয়ে আমাকে এগোতে হবে। যদি একটা সময় কাটিয়ে আসতে পারেন না, পরের দিকে এসে ভাববেন যে ওই সময় আমাদের ওই রকম ভুল বোঝাবুঝিটা হয়েছিল বটে, কিন্তু দেখুন এখন তো আমরা ঠিক আছি, তার মানে ওই সময় আমাদের মনের অবস্থা এমন হয়ে গেছিল আলাদা হয়ে গেলে ভালো হতো, কিন্তু যদি সত্যি আলাদা হতাম এখন আমরা হয়তো পস্তাতাম, হয়তো আলাদা কোথাও থাকতাম, কিন্তু আজকের দিনেই তো সেদিন আমরা সামলে নিয়েছিলাম, আজকে তো ভালো আছি। দেখবেন এইরকম পরিস্থিতি পাবেন যারা ওই এগুলোকে কাটিয়ে কাটিয়ে আসতে পারবেন। সেপারেট তো একটা ছোট ইস্যুতেও সে হয়ে যাওয়া যায়, কিন্তু সেটাকে আন্ডারস্ট্যান্ডিং করে, মানে প্রশমিত করে কন্টিনিউ করে যখন আপনি আবার একটা ভালো ফেজে আসবেন, আর ওই ভুল বোঝাবুঝিটা মনে করবেন, তখন দেখবেন নিজেদের কি ধন্য মনে হবে যে আমরা ওই সময় হয়েছিল বটে, কিন্তু আমরা কাটিয়ে এসেছি, আজকে তো আমরা ভালো আছি। কাটিয়ে আসবেন, ভালো থাকবেন। আবার বলছি, কিছু কিছু ঘটনা ঘটে যায়, অন্য সম্পর্কে লিপ্ত হয়ে যাওয়া কেউ একজন, সেখানে একটা জটিল পরিস্থিতি, অনেক কথা জটিল পরিস্থিতির মধ্যে শিকার হয়ে গিয়ে বাধ্য হন এরকম করতে, দুটোকে মেনটেন করা যায় না, সেটাও সতর্ক থাকবেন। অন্য সম্পর্কে যাবেন কেন, যাবেন কেন? মানুষের মন তো আছেই জানি, এদিক ওদিক এদিক করে, যাবেনই বা কেন অন্য সম্পর্কে, যাবেনই বা কেন? আপনি তো বিয়ে করেছেন। আর একটা কথা, যদি ছেলে মেয়ে থাকে না, ছেলে মেয়েদের কথাটা ভাববেন, ছেলে মেয়েদের কথাটা ভাববেন, আমার অনুপস্থিতিতে আমার ছেলে মেয়ের কষ্টটা কতটা হবে। সে তো বাচ্চা, সে বড় হবে, সে বুঝতে শিখবে, যদি খুব ছোট হয় তার কষ্টটা। আমি যদি ওই জায়গায় থাকতাম, যদি আমি বাচ্চা হতাম, আমার বাবা মায়ের মধ্যে যদি সেপারেশনটা হয়ে যেত, আমার কেমন কষ্ট হতো। এগুলো একটু ভাববেন, ভেবে চলবেন, দেখবেন আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে। আমার যারা দর্শক আছেন তারাও হয়তো এই পরিস্থিতির শিকার হয়েছেন, হয়ে সেপারেট অনেকে হয়ে গেছেন, কিছু করার নেই। আমি আবার বলছি, সবটাই যে নিজের ইচ্ছাতে হয় তা না, পরিস্থিতির চাপে পড়ে অন্য পক্ষের জটিল অবস্থা ধারণ করার কারণে হয়ে যায়। কিন্তু চেষ্টা করতে হবে যে যেখানে আছে সেখান থেকে কন্টিনিউ করবো, কন্টিনিউ করবো। পৃথিবীতে এমন কোনো পরিবার নেই, কোনো কাপল নেই যাদের দুজনের মধ্যে কখনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়নি, কিন্তু মানুষ সেটাকে ওভারকাম করে এগিয়ে এগিয়ে যান। আর ওই একটা কথা আছে না, মনে হচ্ছে ওর কাছে গেলে বেশি সুখী হব, সেটা ভুল। মনে হচ্ছে ওকে পেলে আমার বিরাট জীবন ধন্য হয়ে যাবে, আমি এখানে ভুল পথে চলে এসেছি, এটা ভুল। যখন ওখানে যাবেন তখন এটাকে মিস করবেন বা ভাববেন ভুল সিদ্ধান্ত ছিল আমার। একটা অদ্ভুত সাইকোলজি, অদ্ভুত সাইকোলজি, যাকে সহজে পাওয়া যায় তার মূল্য বুঝি না। বিয়ে হয়ে গেছে, বউয়ের মূল্য নেই, মনে হচ্ছে উনি খুব ভালো, পরকীয়া খুব ভালো।
তো এই আর কি ব্যাপার, এটা হচ্ছে মানুষের সাইকোলজি। এইগুলোকে এ করে এটা মনস্থির করে চলতে হবে। আমি যেটা বলতে চাইছি যে আপনি এটাকে খারাপ ভাবছেন, ভাবছেন ওটা ভালো, ওখানে গেলে আপনার কিন্তু ওই একই ধারণা তৈরি হবে। এটা মাইন্ডসেট করে নেবেন, তাহলে দেখবেন আর অন্যদিকে ঝোঁকার চেষ্টা হবে না। তো যাই হোক, আমি অনেকগুলো কথা বলে ফেললাম আজকের এই কথাটা বলতে এসে, কারণ এগুলো আমি মাঝে মধ্যে ভাবি, আমার কাছেও তো আসে যন্ত্রণার খবর তো আসে, আমাকে অনেকে ফোন করে বলেন, জানেন আমার বাচ্চাটা এরকম আমাকে এইভাবে অবহেলা করে চলে গেছে, আমার কষ্ট হয়। আমি তো সেই সব নিয়ে খবর করি না, করতে সবসময় আমাদের খবরের তো আলাদা অ্যাঙ্গেল থাকে, মানে আমরা সব খবর তো করি না, পলিটিক্যাল খবর বেশি করি। তো এটা পলিটিক্যালের মধ্যে আছে বলে হয়তো আমি ঢুকলাম খবরটাতে, কিন্তু ঢুকতে গিয়ে কথাগুলো বললাম যে সেপারেশন, আমি ঘোর বিরোধী, সেপারেশনের ঘোর বিরোধী। এগুলো সবাই অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন, নিজেকে কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন বাচ্চাদের কথা ভেবে। রত্না চ্যাটার্জির বাচ্চারা বড় হয়ে গেছেন, কিন্তু হলেও বাবার অনুপস্থিতি থেকেও বাবা নেই, এটা যে কোনো বাচ্চাদের কাছে কষ্টের, কষ্টের হওয়া উচিত। মায়ের কাছে অনেক বেশি যন্ত্রণার, আবার তার সঙ্গে যদি এই রকম সব অপবাদ শুনতে হয়, ভাইয়ের সঙ্গে এই সম্পর্ক এই বয়সে এসে প্রকাশ্যে, সেটা নিয়ে মিডিয়াতে খবর হচ্ছে, আমি জানি না আমার খবরে তো উনি আঘাত পাচ্ছেন কিনা। এখন যেহেতু মিডিয়াতে এসে গেছে, আমি তো নতুন কিছু বলছি না, মিডিয়াতে চর্চা হচ্ছে বলে কথাগুলো বলছি, কিন্তু আমি এই ধরনের মন্তব্য, এই ধরনের কথার খুব বিরোধী। আর আমি অবাক হচ্ছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন একজন মহিলা, দলের একজন এমএলএ, তার সম্পর্কে এই ধরনের কথা বলা হচ্ছে, দলের MP একজন আইনজীবী হিসেবে এজলাসে বলছেন, তিনি কি করছেন? তিনি কি করছেন? প্রভাবশালী রত্না নাকি প্রভাবশালী? কিসের প্রভাব খাটাচ্ছেন? একটা জীবনের, একটা সংসারের ব্যাপার, কি প্রভাবশালী? একজন মহিলা তার সংসারের জন্য তিনি তো চেষ্টা করবেন, তার তো পাশে থাকা উচিত, তার তো পাশে থাকা উচিত। রত্নার চরিত্র নিয়ে এত কথা বলা হচ্ছে, উল্টো পক্ষের চরিত্র কি খুব ভালো? উল্টো পক্ষের চরিত্র কি খুব ভালো? সেগুলো আমরা কি শুনছি জানছি সমাজ মাধ্যমে? যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেখানে একজন মহিলা এমএলএ সম্পর্কে এই ধরনের ভাবা যাচ্ছে না, খুব খারাপ। আর এইসব দেখে শুনে মানুষ যে কি শিখবে, ছোটরা বিশেষ করে কি শিখবে, এসব যত চর্চা হচ্ছে, খুব খারাপ। দর্শক, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।